হাজারো অশান্তির মাঝে আমার স্বামী আমার ব্যক্তিগত সুখ।
মেয়ে হয়ে মেয়ের মধ্যে সুখ তুমি খোঁজো, স্বামী হইতে কি কি লাগে সেইটা নিশ্চয়ই বোঝো। বেডি হয়ে বেডা সেজেছে, বেডা হওয়া মুখের কথা নয়, বেডা হইতে জিনিস লাগে তোদের এইডাকে বোঝায়।
হয়নি আমি বিপ্লব, Roster Biplob.
আসসালামু আলাইকুম, this is roster Biplob. বেডা আক্তার বেডির সঙ্গে আমরা পরিচিত হলেও বেডি আক্তার বেডার সঙ্গে কিন্তু আমরা পরিচিত নই। তাই চলেন আজকের ভিডিওতে আমরা বেডি আক্তার বেডার সঙ্গে পরিচিত হব।
ঠিক আছে।
না না বোন, সব পুরুষের কপালেই ভালো মেয়ে জোটে না। যেমন ধরেন আমি শালার বুইরা হয়ে যাইতেছি, তাও একটা ভালো মেয়ে জুটলো না।
কিল্লাই কিল্লাই কিল্লাই।
যাই হোক বোন, তোদের মধ্যে তো কোনো পুরুষ দেখতে পাইতেছি না। দেখ বোন, তোরা মেয়ে হয়ে যদি মেয়ের সঙ্গে এরকম করিস তাহলে আমাদের ছেলেদের কি হবে বোন, আমাদের ছেলেদের কি হবে? তাই বলি কি বোন, দয়া করে এগুলো বাদ দে। না মানে তোদের ওপরও কিন্তু কোনো পুরুষের হক আছে, দয়া করে তার হকটা নষ্ট করিস না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখ বোন, তোদের কলিজাতে যে ভয় নাই সেটা কিন্তু আমরা ভালো করে জানি। তা না হলে এই মেয়ে মেয়ে লুতুপুতু এটা করতি না। না মানে তোদের বিয়েটা করবো কে, এইটাই আমি ভাবি।
মানে কি বলবো,
রাতে কি আর করবেন আফামনি, ঘুমাইবেন না মানে। তাছাড়া একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সাথে কি বা করতে পারবেন?
শয়তানের।
আচ্ছা, এদের মধ্যে এত পিনিক থেকে আসে? তাছাড়া ভাই, মেয়ের মধ্যে যে পিনিক থাকে বিষয়টা কিন্তু আমি জানতাম না। দেখেন ভাই, পিনিক হয় সর্বোচ্চ এইটা খেলে, না হয় এইটা, কিন্তু এ তো মেয়ের মধ্যে পিনিক খুঁজতেছে। তার মানে কি এখন মানুষ এইটা খাওয়া বাদ দিয়ে মেয়ে খাবে? দেখ বোন, তোরা যে নেশা করিস সেটা কিন্তু আমাদেরকে বলতে হবে না, কারণ তোদের কর্মকাণ্ড দেখেই আমরা বুঝতে পেরেছি তোরা তিন বেলা শুকনা খাস, শুকনা। তা না হলে ভাই মেয়েই মেয়েই কেমনে সম্ভব, কেমনে?
সব ভুয়া গাঁজাখুরি।
আহারে বেচারা চাচা। দেখেন ভাই, আপনারা কেউ চাচারে গালি দিয়েন না, কারণ চাচা পরিস্থিতির শিকার। আর একবার ভাবেন পরিস্থিতি মানুষকে কোথায় নিয়ে যেতে পারে।
আহারে।
আমি বুঝলাম আফামনি, আপনি মেয়ে হয়ে ছেলে সেজে ঘুরতে পছন্দ করেন, আপনার ভালো লাগে, কিন্তু এইগুলা যে বড় বড়। ধেত কইেন না, ধেত কইেন না, আমি চুলের কথা বলছি না। মানে চুলগুলো যদি কেটে ছোট করে তাহলেই কিন্তু আপামনিকে পুরোপুরি ছেলে মনে হবে।
ঠিক বলেছ।
বলি কি বোন, তোদের এই কাজকর্মগুলো তোদের ফ্যামিলি কেমনে সহ্য করে আমার একটু বোঝা। না মানে ভাই,
পোলারা নাকি খালি কষ্টই পায়।
দেখ বোন, এতক্ষণ অনেক ভদ্রভাবে বলছি, এখন আর ভদ্র থাকতে পারলাম না, সেজন্য সরি।
সাইরা যাওয়ার আগে খাইয়া দাও।
আগে আমারে ক, তোদের কয়জন খাইছে? না মানে তোদের যদি কেউ নাই খাইতো তাহলে তোরা খাওয়া খাওয়ির বিষয়টা কেমনে বুঝলি?
আচ্ছা, মেয়ে হয়ে এরা মেয়ের মধ্যে সুখ খুঁজে পাইতেছে, এখন আমার জানতে ইচ্ছা করতেছে একজন মেয়ে অপরজনকে কেমনে সুখ দেয়?
জানি না।
বিয়ে বসা তো দূরের কথা, তোদের মতো বেডি আক্তার বেডাকে কে বিয়ে করবে এটাই আগে দেখ। আমি তো এই বিষয় নিয়েই চিন্তিত। হ্যাঁ বোন হ্যাঁ, তোমাদের সোনার মতো জীবন নষ্ট করিও না, এখনো সময় আছে, এগুলো বাদ দাও। বাদ দিয়ে আমার মতো একজনকে বিয়ে করলেও দেখবা অনেক সুখ পাবা, অনেক।
শয়তানের।
রাখার মানুষ রাখতে জানলে
থাকার মানুষ থাকতে বাধ্য।
এত সুন্দর মেয়েটা এরম কেন করে বলতো?
আসলে আপা, আসলে এরা কেন এরকম আবলামি সাবলামি করে আমিও এটা জানতে চাই, যদিও এদের কাছে এর কোনো উত্তরই নাই।
ঠিক বলেছো।
সাইরা যাওয়ার আগে খাইয়া দাও।
যাই হোক, আবার সবশেষে আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশে এত এত হ্যান্ডসাম ছেলে থাকতে।
কিল্লাই কিল্লাই কিল্লাই।
ওকে, আজকে ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নেক্সট কোন এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব Roster Biplob.